অস্বস্তিকর গরমে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। দিন দিন বেড়েই চলেছে তাপমাত্রা। তাপপ্রবাহকে এড়ানো যাচ্ছে না কোনোভাবে। অন্ধ্রপ্রদেশ, ওড়িশার দিক থেকে বায়ুমণ্ডলে কিছু মেঘ ঢোকার ফলে দক্ষিণবঙ্গে গত দুদিন গরমের তীব্রতা সামান্য কম ছিল। তবে পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিকে বইতে থাকা শুষ্ক বাতাসের প্রভাবে বুধবার থেকে আবার রাজ্যের আঠেরোটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শনিবার সাতাশে এপ্রিল পর্যন্ত এই পরিস্থিতি চলবে, আবহাওয়া দফতর এটাই জানিয়েছে। দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই চার জেলায় বুধবার তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় থাকছে কমলা সতর্কতা। বৃহস্পতিবার এবং শুক্রবার মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও কমলা সতর্কতা এবং উত্তর দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে কলকাতায় বুধবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা তিন ডিগ্রি বেশি। গতকাল অর্থাৎ মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি ওপরে, উনচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ সহ কয়েকটি জেলায় রাতের দিকে সামান্য বৃষ্টি হয়, কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে যাবে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর।